নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে বেশ অনেক কয়টা রান্না করব, কিন্তু দেখি কতদূর করা যায়, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এদিকে কাঁকরোল আমি কেটে রেখেছি, আর এদিকে উচ্ছেও গোল গোল করে কেটে রেখেছি। আর ফুলকপিটা খারাপ হয়ে যাচ্ছিলো, তাই ভাবছি ফুলকপিটা অল্প করে করে নিই। কাঁকরোলের মধ্যে নুন হলুদ মাখিয়ে কাঁকরোলটাকে আমি ভেজে নেব। আর উচ্ছেটা যে কেটে রেখেছিলাম, উচ্ছে দিয়ে আমি মুগের ডাল দিয়ে করব। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর কাঁকরোলগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর এদিকে দেখি ভাত কত দূর হয়েছে, কারণ বেলা বেশ হয়েছে, প্রায় 2টোর কাছাকাছি। এই কারণে আমাকে চটপট রান্নাগুলো করতে হবে। এদিকে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। এবার আমি উচ্ছেগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আর মানে রান্নাটা খুব আমাকে তাড়াতাড়ি করতে হচ্ছে, তো এই কারণে আমি বেশি কিছু মানে ভালোভাবে করতে পারছি না। তো আপনারা সবাই দেখবেন, আশা করি ভালোই লাগবে। কাঁকরোলের মধ্যে, উচ্ছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম একটা বাটিতে। এই বাটির মধ্যে কিছুটা আলু ভাজা করে রেখেছিলাম, এটা সকালে ভাজা হয়েছিল, তো তার মধ্যে আমি তুলে নিলাম কাঁকরোল ভাজাগুলো। এবার ওই তেলের মধ্যেই আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর তারপরে আমি এই যে উচ্ছেগুলো আছে, সেই উচ্ছেগুলোকে দিয়ে দেবো। উচ্ছেটাকে আমি একটু মানে খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব, যাতে ডালের মধ্যে মানে উচ্ছের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন না থাকে। তা উচ্ছেটা আমার হালকা করে প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য একটু তেল দিয়েছিলাম, তেলটা দেখানো হয়নি। তা তেলের মধ্যে আমি একটু হিং দিয়ে দিলাম। আমি উচ্ছে দিয়ে যখন মুগের ডাল করি তখন আমি একটু হিং, একটু আদা এগুলো দিই, কিন্তু আজকে তাড়াতাড়ির জন্য আমি আদাটাও বেটে উঠতে পারিনি। তো শুধু হিং, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি ডালটা করে নিয়েছি। এই যে ডালও আমার হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তেল দিয়ে দিয়েছি। তারপর মধ্যে আমি একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর আমি যে ফুলকপি আলু কেটে রেখেছিলাম, আমি তো আগেই বলেছি যদি টাইম হয় তাহলে একটু ফুলকপি আলুরও তরকারি করব, কারণ ফুলকপিটা খারাপ হয়ে যাচ্ছিলো। তো এবার ফুলকপি আলু আমি একসাথে বসিয়ে দিয়েছি, এখানে আলাদা আলাদা করে ভেজে নেওয়ার মতো টাইম নেই, তো এই কারণে আমি একসাথেই ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে জিরে, ধনে, আদা একসাথে পেস্ট বানিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। আর একবার ফাইনাল টাচ দেখিয়ে দিই যে কী কী রান্না হয়েছে আজকে আমাদের। এই যে স্যালাড আছে, আর কাঁকরোল ভাজা, আলু ভাজা, আর ফুলকপি আলুর তরকারি, ভাত আর উচ্ছে দিয়ে মুগের ডাল। আশা করি ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে, এই আমার রান্নাগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. দেখা হবে পরের ভিডিওতে। আর এরপরে আমি আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও নিয়ে আসব। আশা করি সেগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আর দেখতে থাকুন আর আমাকে সাপোর্ট করতে থাকুন। ধন্যবাদ।